সে কিছু প্লেয়ার এখানে দেখি প্র্যাকটিস করতেছে, দেখে জিজ্ঞেস করি, এ আপনারা কি করেন, কি করেন আপনারা? Juggling practice. তো এটা একটা প্রতিযোগিতা, প্রতিযোগিতা দিবেন নি? দিলে আমি এই ডিঙ্গুটা দেবো, ঠিক আছে নি? এ প্রতিযোগিতা দিবেন নি? সবাই রাজি নাকি? কে কে দিবেন? আসেন সামনে আসেন। জাগলিং জাগলিং একটা প্রতিযোগিতা দিতাম চাই, যে জিতবে আমি এই ডিঙ্গুটা দেবো।
ওকে দেন।
দেখি কয়জন আপনার, কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয় জন। শুনেন, যে এই ছয়জন, দুই চার ছয়জন, এই ছয়জন নতুন দ্বিতীয় রাউন্ডে আমরা চারজন নেব, ঠিক আছে নি? যে যতটা দিতে পারবে এরপরেতে চারজন, চারজনের পরে দুইজন, দুইজন থেকে একজন, এটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে নি? তো প্রথমে শুরু করেন, একজন শুরু করেন। কে শুরু করবেন? যাই শুরু করেন, সবাই আমরা কাউন্ট করবো কিন্তু, কেমন? দেখি শাকের দিয়ে, শাকের দিয়ে শুরু। রেডি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ছয় ছয় ছয়। দেখি এবার কি? শাওন, ঠিক আছে। দেখি দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো বারো তেরো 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 তেরো। এখনো চারজন আছে, জাহিদ, শামীম, শুভ, তারপরে এক দুই তিন চার চার চার। এরপরে আমাদের জাহিদ, দেখি কয়টা পারে জাগলিং। এক দুই, এরপর কি শামীম, দেখি শামীম হোসেন কয়টা পারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা নয়টা, ঠিক আছে।
নয়
এরপরে শুভ,
ছয় হাতে নয়। এখন দ্বিতীয়তে আছি, ইয়া তৃতীয়তে, তৃতীয়তে বাজে দূর আমরা
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ পাঁচ, এই চারটা হয়েছে, চারটা চারটা। আচ্ছা এখন এই প্রথম সর্বপ্রথম তেরোটা কি?
তেরো হাতে,
তাহলে তুমি মাঠে যাও। এরপরে এরপরে কি আছিল?
তারপরে টাইম
নয়, নয় যাও।
নয়ের পর আমি আছি, আমি আমি ঠিকছি।
এবার ছয় কে আছে? ছয়। এবার কে? চার চার।
তোর তো এত বেশি আছি, এত বেশি আছি।
কোনটা?
আর
কয়টা তুমি? চার। তুমি কয়টা? আচ্ছা এই দুইজন আমরা আলাদা একটা প্রতিযোগিতা নেই। রেডি? দেখ তোমরা দুইজন থেকে আমরা একজন। ধর রেডি, শুরু করো। আবার ড্র হইতেছে। এক দুই তিন চার পাঁচ ছয় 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 ছয়। রেডি? এক দুই।
ঠিক আছে, এবারে এবার দ্বিতীয় রাউন্ডে আছে শাহিদ, তারপরে আমাদের তানবীর জুনিয়র, এরপর আছে শাকির, তারপরে শামীম।
প্রথমে তুই সাকিব রে সাকিব রে
দেখি প্রথমেই আমাদের শাওন, রেডি, শুরু করো, শুরু করো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ। সাবাস। কি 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 কি
উইন উইন হবো।
ঠিক আছে। এরপরে কি? এরপর হচ্ছে শাকির, দেখি শাকির রেডি। এক পাঁচ পাঁচ চার চার, আচ্ছা ঠিক আছে চার।
আমরা দিলে তার বার হইতো,
শামীম, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় ছয় ছয়।
তাকে যদি হইতো না।
ওকে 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 শাহিদ
এরপর হচ্ছে শাহিদ,
এনে বাদ বলতে এত কি রুতা এত তুই হয়
এক দুই তিন,
আমার তুই যাই
তোমরা দুইজন আর মাত্র দুইজন, দুই দুই ব্রাদার।
এমন বল দিম তো সাইডে উঠে উঠি
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দাও শামীম, শামীম শুরু করো, শামীম শুরু করো, রেডি শামীম।
আয় গুলি করস তো আগ কি আর নাই গেলে দিতে
দ্বিতীয় আমরা সে দাদা দাদা দাদা, এই এটা এটা হচ্ছে একদম শেষ রাউন্ড। এখান থেকে একজন আমাদের এই এই ডিঙ্কুটা পেয়ে যাবে, ঠিক আছে? এই ডিঙ্কুটা এই দুইজনের মধ্যে একজনে পাবে। শুরু করছে শামীম, শামীম।
খেলা শট
এক দুই তিন চার পাঁচ ছয় ছয়,
শাইনের দিতে যা তোরা বাইরে দি।
হ্যাঁ ছয়, ছয়টা। তোমার এখন সাতটা নিলে তুমি প্রথম। এক দুই তিন চার, শামীম, শামীম শেষ পর্যন্ত শামীম পাইছে, শামীম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ব্যাগ বালা খেলি ফাইনালে ইন্ডিয়ার মতো হারিয়ে গেছে।
কি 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 হয়েছে?
বলের পানির কারণে আমি শেষ। ব্যর্থ, উনি ব্যর্থ, উনি ব্যর্থ, উনি অতিরিক্ত পানির কারণে ব্যর্থ।
বদদোয়া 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 বদদোয়া
আর ছোট ভাই ব্রাদার তো ছোট ভাই তো।
বদদোয়া বদদোয়া, ওরে বাপরে, ছু।